হাই বন্ধু, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর কি বলবো, ব্লগ দেওয়া হয় না, কারণ দিতে পারি না কেন বলুন তো, এতটাই পরিশ্রম হয়। আর ক্ষীরপাল আমি বাবার বাড়ি গেছিলাম, তাই এসে আর দেওয়া যায়নি। ঘরে প্লাস্টার যে হয়েছিল, ঘরে জল দেওয়া হয়েছিল না। দিয়ে আমি ক্ষীরপাল থেকে ওখান থেকে মানে বাবার বাড়ি থেকে এসে আনলাম, জলটা তো দিতেই হবে, কিছু করার নেই। আর কি জানো তো, মানে হয় না, কোনো কিছু করতে পারছি না, এত বিরক্ত লাগছে তো। দেখেছো বালি সব চালানো হয়ে এখানে আছে মোটামুটি, লোকরা তার প্লাস্টার করছে। আর মিস্ত্রিরা একটা এসে সকালে আসে, তারা এসে করে চলে যায়। আমি আবার এসে তাদের জল ফল সব রেডি করে দিলাম। এখানে এই যে ড্রাম পড়ে আছে, আর গেটটা লাগিয়েছিলাম কিন্তু লাগানো হয়নি। কী করবো বলো তো, আর পারি না, একা কত লড়াই করা যায়, একা আর লড়তে পারছি না আর আমি। এই যে মানে আরও এগুলো অনেকটা বলতে গেলে বাকি আছে। এই যে পুরো এই চাল রাস্তাটা বাকি আছে পুরো, এই যে পুরো চাল রাস্তাটা বাকি। আর আমাদের এই ঠাকুর রুমটা ওটা একটা বাকি, দিলে ওটা কমপ্লিট হয়ে গেলে বাথরুমটায় নামবো। মোটামুটি আষাঢ় মাসের 24 তারিখ একটা ডেট আছে, ওখানে পালিয়ে আসার কথা হচ্ছে, কিন্তু ভগবান ঈশ্বর জানি না কখন করবে। একা মেয়ে মানুষ, সেই ইট টঞ্চি বালি, মানে আমি পারছি না, আমাকে প্রচুর কষ্ট হচ্ছে। কিন্তু কষ্ট হলেও কি করব, আমার যে কেউই নেই, নিজেই যা করো নিজেই করে সব কিছু করো। একটা মানুষের ভরসা আমি করেছিলাম, মানুষটা নাই করুক, হয়তো কোনো কিছু প্রবলেম হলে আমি বলতাম এই প্রবলেম এই প্রবলেম, কিন্তু এই মানুষটা আসলে আমি যাদের সঙ্গেই মিশি না, যার সঙ্গেই মিশি, মানুষ আমাকে ছোবল, সেই মানুষরা সব সময় আমাকে ছোবল মারে। যার ভরসা করতে চাই তো ওরা ভরসা করে, কিছুদিন করে, কিন্তু তারপরে না ওরা মানে মাঝ রাস্তা থেকে সরে চলে যায়। প্রচণ্ড কষ্ট লাগে, ওরা এমনভাবে কথাবার্তা বলে তো আর কারোর সাহায্য নিতেও ভয় লাগে যে না, একা ভুল হোক ওটাই করব, কিন্তু আর কারোর সাহায্য নিব না। সাহায্য নিতে নিজেরও কষ্ট লাগছে, কিছু করতে পারছি না। এখানে কেটে ফেলা হয়েছে ইটের জন্য, করতে পারছি না, দেখেছেন তো, ইটের জন্য এটা হচ্ছেও না, কী করবো বলুন। সেখানে আস্তে আস্তে একটা রাস্তায় এমনভাবে বালি রেখেছে যেটা বলার নয়, পুরো রাস্তার উপরে। আমি যে ইট নিয়ে আসবো বা বালি নিয়ে আসবো, আমাকে মানে সিমেন্ট বয়েছি আমি কাঁধে করে, তাহলে আমি ইটটা বয়ে নিয়ে আসবো আমাকে সাইকেল বাটি করে, একটা রিক্সাও ঢোকাতে পারছে না। রাস্তার উপরে ঘর করেছে এবং রাস্তার উপরে মাল রেখেছে, মানে বলার কোনো উপায় নেই। আর কেউ কিছু বলেও না, যাকে বলতে গেলে সবাই বলে তাকে কিনে রেখেছে, কিনে রাখলে হবে, আমরা ঘর করব কী করে। মোটামুটি এই যে আমি করতেও পারছি না, মিস্ত্রিও গন্ডগোল করে ঘর করে দিয়ে চলে গেছে। এই যে বেলকনি করেছে কত বড় দেখো, আমি এখানে দাঁড়িয়েছি আপনাদেরকে দেখাচ্ছি, দেখো মানে একটা মানুষ, মেয়ে মানুষ না বুঝলে যেটা হয়, মানে সেইগুলো হয়েছে। আমি বুঝি না, কিছু জানি না, তাতেই আমার এই প্রবলেমগুলো দেখা দিয়েছে। মানে আমার আর কোনো কিছু ভালো লাগছে না, সত্যি আর কিছু ভালো লাগছে না। কী করে আমি এগোবো, কী করে কাজগুলোকে করব? টাটা, এখন ডাকছি, সাইকেল ওখানে আছে, বাড়ি যাব। টাটা। আপনার, হ্যাঁ, একটা কথা বলি, আপনারা আমাকে সাপোর্ট করুন, যাতে সবাই যেমন এগোচ্ছে আমিও এগোতে পারি, আমিও এগোতে পারি।